সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমবাড়ি হাটে। শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার দশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আমরা এপাশে বেশ কয়েকজন ভাইকে দেখছিলাম। আসসালামু আলাইকুম ভাইজান, কোথা থেকে এসেছিলেন? নরসিংদী। আচ্ছা আচ্ছা, গরু কি কেনা হলো নাকি জাস্ট দেখা দেখি চলছে?
কেবল শুরু হইলো আর কি, দেখা দেখি চলতেছে।
হ্যাঁ কাউসার ভাই, কেবল দেখা দেখি চলছে।
জি ভাই, দেখা দেখি চলতেছে। কারণ কিনলে হবে না, যেন গরুটা কিনে নিয়ে যায় বাসায় যায়, একদিন পর হলে আমাকে কল দেয়, এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়।
হ্যাঁ, কল দেয়, এটা হচ্ছে সব থেকে বড় বিষয়। আচ্ছা, এই গরুটার দাম কত বলা হয়েছে?
একশো ভাঙিবা কই পঁচানব্বই দাম দিচ্ছে।
ওরে বাবা রে বাবা, পঁচানব্বই দাম বলা হয়েছে। বাবাজি আপনাদের হবে না?
হ্যাঁ, না লাগবে
কততে হবে একটু বলেন না।
এক লাখ পঁচিশ
ওরে বাবা, পঁচিশ চাওয়া।
চাওয়া,
বেচা বেচিটা চাচা?
বেচা বেচি পনেরো পার হওয়া।
পনেরো পার হওয়া লাগবে। এক লাখ পঁচিশ চাওয়া, এক লাখ পনেরো পার হলে এটা বিক্রি।
দেখি আমরাও দেখি না বুঝাই, আমরাও বাজারটা বুঝি,
আপনারাও বাজারটা বুঝবেন।
বাজার হারাও
আচ্ছা, তাহলে এটা হলো না। এখানে ওইটা, এটা কত কি চাওয়া চাচা?
এটার দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া,
বিশ হাজার কইছি ভাই, বিশ হাজার
বিশ হাজার বলছেন। শেষ কত চাইলো?
দাম যা আছে তো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ শেষে, এক লাখ বিশ বলা হয়েছে।
কোনো দোষ নাই বা, কোনো দোষ নাই ভাই।
কোনো দোষ নাই।
এই আহাদ আলী
আর আর কোনটা বলছিলেন? এটা বলা হয়েছিল। এগুলো কত করে বলছিলেন?
নব্বই করে বলছি।
নব্বই। ভাই কত চাইছে ভাই নন্নবী ভাই?
দাম ছোট, খাতা ছোট, সে ঝামেলা।
সাইজ ছোট দাম ছোট।
কয়টা দেখা দেখি চলছে? কয়টা? দুটো।
কত দিব আমি কয়েক ছোট করে দাম চাই,
কত না কত তুমি ছোট করে না চাইলে আড়াইশো, চাইলে না বত্রিশ দি যা।
দাম দিব সত্তর।
লা ইলাহা ইল্লাল্লাহ আন্তা সুবহানাকা জল লেমি।
আরেকবার বলেন, আরেকবার বলেন, বলেন না।
বুঝছো ভাই, এই বিপদ থেকে রক্ষা কর আল্লাহ,
আল্লাহ বিপদ থেকে রক্ষা করুন।
আমি নিব তো।
এই বিপদ থেকে রক্ষা কর।
কত চাইলেন? দুই লাখ বত্রিশ। দুই লাখ বত্রিশ।
এই নুনবী সাহেব,
কাউসার ভাই কত বললেন? সত্তর।
হ্যাঁ কত দিতে হবে একবারে কো, পাবলিক কই দে। ভাই ওতলা দাম চাইলে হবে না, এটা কাটা অন্য গিয়া।
তোমাদের সানা
হ্যাঁ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ওতলা দাম চাইলে হবে
বল
গরুর শেষ দাম কত চাইলেন
চাইছি ভাই
বলেন?
আড়াইশো টাকা যায়।
পঁচিশ চাইছো।
পঁচিশ। পঁচিশ
ওইটা করে প্রথমে ছিল
বললেন কত ভাই?
হ্যাঁ পঁচাশি।
পঁচাশি। পঁচাশি আর পঁচিশ, এই যে দুটার দাম চলছে।
গরুগুলা শিং মাথা না দেখে, গরুগুলা রং দিবি, পা হাত না দেখে। মানুষের বহুত গরু আছে।
কয়টা কয়টা?
পাঁচটা পাঁচটা।
পাঁচটা লটে দেখা দেখি চলছে।
জি জি জি,
আচ্ছা দেখি আমরা। এটা এক,
এটা হচ্ছে এক নাম্বার,
এক নাম্বার।
নাম্বার।
একটু ফাটাই দেন তো ভাই, একটু ফাটাই দেন তো দেখি। এটা দুই, তিন,
এলা কত ধরবো কত পাঁচটা লট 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 বাক বাক
তিন, চার, পাঁচ।
কত দাম ছোট করে করে দিন। ভাই আমার ঠান্ডা মাথায় একটা অল্প অল্প
কয় মাইল?
এই দশ বারো কিলো,
বারো কিলো,
দশ বারো কিলো যাইতে সময় লাগবে না বেশি,
পনেরো ষোলো কিলো।
আরো বেশি করে সময় লাগবে না। কত?
দীঘাটা হ্যাঁ
কত করে চাইলেন ভাই পার পিস?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। আর বললেন কত? দশ, এক লাখ দশ আর এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ দশ।
দেখা দেখি চলছে, দাম চলছে। পাঁচটা গরুর লটে দাম চলছে।
কি হিসেব করি গরু কিনিবে তোরা? এটা গরু কটা করে? এই গরু তিনটে কটা? এই তিনটে গরু, ওই তিনটে কটা? এই তিনটে কটা
সত্তর হাজার সত্তর হাজার করে
শুনবে? মুই কিনিম দা সিঙ্গি মালিক করে আর করা আছে রে, আরো ওকে পাঁচটা কিনে দেবো যা। কত করে হয় যে সিঙ্গি মালিক যা, সিঙ্গি মালিক করে কটা আছে ধরিয়ে মুই বান বানার ফাও টাকা নেই।
এরকম
কত করে হলে কিনবেন ভাই?
তিরিশ হাজার করে বলে আমি কিনবো, ওমাক কিনবো হবে না।
তিরিশ হাজার হলে আপনি কিনবেন? আপনি কিনবেন তিরিশ করে হলে না?
হ্যাঁ তিরিশ করে আমি কিনবো, তিরিশ একত্রিশ বত্রিশ করে কত বেশি আমি নিয়ে দরিয়াত ভাষা দেবো।
তাহলে বেচবেন কত?
দরিয়া বাসে
হ্যাঁ, কাজ করেন না ভাই, এমনি বাংলাদেশে টাকা শর্ট।
হ্যাঁ কোন দিলে ক ভাই ক, তুই ক, তুই ক।
তিন ওটা চার পাঁচ হাজার যা একটা কিনবো হয় এটা কিনবো না ওইটা কিনবো, একটা শেষ ঝামেলা। কত পড়বে
কাউন্টি মালিক
আর কিনবে
গরু কি এমনি একটা করে গরু ব্যবসা করবো
আচ্ছা, কত করে দেওয়া যাবে পার পিস? একদম ফিনিশিং বলে দেন তো, বাটা রেট।
ভাই। বাটা রেট থাকবে না, যদি দাম যদি কেউ নিতে চায় দাম করার সুযোগ আছে, সেটা না বাটা রেট হয় না।
সুযোগ আছে, বাটা রেট হয় না।
এটা ওই রুমানা শাড়ির ঘর না, এটা গরুহাটি।
হ্যাঁ হ্যাঁ, গরুর হাট এক কানায় কেনে এক কানায় বেচে।
এক কানায় কেনে আর এক কানায় বেচায়। হ্যাঁ এই গরুই কেউ মনে করবে দেড় লাখ করবে, আবার কেউ আসে করবে একশো।
আচ্ছা আচ্ছা,
তাহলে এক কানা কিনলো আর এক কানা আসে দাম করলো।
এক কানা বেচলো, মানে নির্দিষ্ট দাম নাই, যে যেভাবে পারে সেভাবেই কিনে।
হ্যাঁ নির্দিষ্ট দাম হবে না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো একটু বলে দেন না কত হলে দেওয়া যাবে?
চল্লিশ করে পিস।
চল্লিশ করে, এক লাখ চল্লিশ করে।
লেবার সময় তো দেড়শো বেচতে টাইম হয়ে গেলো।
এগুলো সময় হলে দেড়শো বেচতে সময় লাগবে না।
বাজার হওয়া দিলে গরু দেড়শো করে বেচা হয়তো এই গরুগুলো। গরু ওই দিনে নির্দিষ্ট আছে কি হয় দিয়ে দিনটা ওর কি আছে?
তাহলে ভাইয়ের টার্গেটে, আপনাদের টার্গেটে কত করে আসে ভাইজান?
বলেন তো? এই এই হ্যাঁ চারটা কত করে দিব
কালার আমাদের বল, আপনি কত দাম কন?
আপনি কত করে বলেন?
আরে আপনি কত
এই এটা বাদে দাম চাক
গরু দেখা লাগবে না ভাই, একটা গরু দেখা লাগবে না ইনশাল্লাহ। গরুর নাভি কম্বল গরুর বস
গরু দিয়ে আনলাম কোনো কেমন গরু না দেখলে
খুব নাই।
দেখেন আপনি, খুব পশম একটা দেখান এর গাঁত মনে করবেন।
ঠিক আছে, ব্যাটারি ঠিক আছে ভাই,
ব্যাটারি ম্যাটারি সব ঠিক আছে।
সব ঠিক আছে।
গরুটা কি দাগ হয়েছে কেমনে? ও একদিন এটা দাগ হয়েছে কেমনে গরুটা?
ওটা সেটা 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 তাহলে সেটা।
দেখা দেখে চলছে, দেখেন সামনে পিছনে ডানে বামে সব দিক দিয়ে দেখা দেখে চলছে,
গরুর শিং মাথা, গরুর রং পথ, গরুর গোয়াস,
দেখা দেখে চলছে দফায় দফায়।
আচ্ছা সোনার মতো গরু। খাবার বাংলাদেশের গরু তুমি এলে কয়টা গরু?
এই যে সহকারী কোন।
হ্যাঁ সবার।
পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ করে চাওয়া,
হ্যাঁ, আমরা বিশ হাজার করে করেছি, একশো বিশ করে
একশো বিশ করে। কাউসার ভাই কি অবস্থা বলেন তো, কেনা যাবে কি মনে হচ্ছে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা।
আল্লাহ
বাজার কেমন লক্ষ্য করছেন সোমবারের হাট?
জি ভাই, কাস্টমার তো নাই, কাস্টমার নাই, বুঝাইছেন আছি বর্তমানে।
কাস্টমার নাই? আচ্ছা, কেনাকাটার সাথেই আছেন। একটু যোগাযোগ নাম্বারটা দেন আপনার।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. ঠিক আছে, ওকে। দেখা দেখি চলছে। লাস্ট দাম চাইছে চল্লিশ করে, দাম বলা হয়েছে বিশ করে। পাঁচটা গরুর লটে দাম চলছে।